হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, চালো রে চালো, আগুন জ্বালাও। খুন হয়েছে আমার ভাই, শেখ হাসিনার রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই, শেখ হাসিনার রক্ষা নাই, শেখ হাসিনার রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে আমার ভাই, শেখ হাসিনার রক্ষা নাই, শেখ হাসিনার রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই। চালো রে চালো, আগুন জ্বালো, শেখ হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, খুন হয়েছে আমার ভাই। করেছে আজ আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে। আজ কৌশল নিচ্ছে, সে বলছে এই আন্দোলন, এই লড়াই সংগ্রাম, এইটা জামাত শিবিরের সংগ্রাম। যদি এই লড়াই জামাত শিবিরের হয় তাহলে আমরা সবাই জামাত শিবির, সবাই জঙ্গি। আমরা বাংলাদেশকে যতদিন পর্যন্ত মুক্ত না করব এই যুদ্ধ অব্যাহত থাকবে। শেখ হাসিনা, তুমি শুনে রাখো, তোমার জান আমরা কালা কালা করে দেব। শেখ হাসিনার প্রশাসন, শেখ হাসিনার পুলিশ, শেখ হাসিনার মন্ত্রী, শেখ হাসিনার এমপি, আমরা দেশের বাইরে যেখানেই সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আগুন নিভবে না যতদিন পর্যন্ত না আমরা বাংলাদেশকে ফ্যাসিস্ট হাসিনার শাসন থেকে মুক্ত করতে না পারি। প্রিয় দেশবাসী, বাংলাদেশ গত পনেরো বছর ধরে এক ফ্যাসিস্ট শাসনের নিষ্পেষণে নিষ্পেষিত হচ্ছে। বাংলাদেশ এক দখলদারের শাসনে নিষ্পেষিত হচ্ছে। শেখ হাসিনা সরকার বাংলাদেশের সরকার না।
ভাইরা, আমাদের দাবি খুবই স্পষ্ট। আমাদের দাবি হচ্ছে যেসব ভাইরা নিহত হয়েছে তাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু তদন্ত করে প্রকৃত সংখ্যা প্রকাশ করতে হবে এবং তদন্তের মাধ্যমে এই খুনি হাসিনাকে
থানায় এফআইআর করবো। এফআইআরটুকু যখন আমরা প্রেস ক্লাবের মাধ্যমে যখন আমরা শরণাপন্ন হই, আমার ছোট ভাই বাদী হয়ে মামলা করবে। মামলা যখন একদিন একদিন ডিলে হয়ে যায়, একদিন আগে পুলিশ মামলা করে ওর বিরুদ্ধে। এখন যখন প্রেস ক্লাব সহ আমরা যখন মামলা করতে যাই তখন ও মামলা নিবে না। প্রেস ক্লাবের সভাপতি সহ যারা দায়িত্বশীল কর্মকর্তা ছিল ওদের চাপের মুখে শুধুমাত্র জিডি এন্ট্রি করছে, কিন্তু রেকর্ডে আসে নাই। তো আমরা বলবো এই হলো বিচার। তো আমরা এখন ডিসিশন নিছি, কারণ বিচার কাকে দেবো ভাই? আপনাদের অনেক মা বোন ইন্তেকাল করছে।
আমরা শুধু আমরা বিচার চাই না, আমরা আন্তর্জাতিক সম্প্রদায়কে জানিয়ে দিতে চাই আমাদের দেশে যে গণহত্যা চলেছে তার সুষ্ঠু বিচার করে এই ফ্যাসিস্ট খুনি স্বৈরাচার হাসিনা সরকারের।